এটা কি একটা রাস্তা হলো নাকি? যেতে হবে কেন তাকে, বিতাড়িত হতে হবে কেন তাকে, সেই জায়গাটা কেন আসছেন না? আপনি একাকে তো আনতে পারেন না, আপনাকে তো মোদিকে ধরতে হয়েছে, তবে না সে আসবে বর্ডার পার হয়ে। আপনার পুলিশ ওখান থেকে নিয়ে আসবে গিয়ে, সে বর্ডার পার হতে গেলে তো কেন্দ্রীয় সরকারকে লাগবে। কিন্তু আপনি মোদির এবং বিজেপি পার্টির, বিজেপি সরকারের বিভিন্ন জায়গায় পরিযায়ীদের দুরবস্থা কেন তৈরি করছে তার বিরুদ্ধে কিছু কথা বলছেন না কেন? তাকে প্রতিরোধের ব্যবস্থা কি করেছেন আপনি? এই বাংলা থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায়, তার মধ্যে মুর্শিদাবাদ সব থেকে বেশি। আপনি তো এটা বললেন না যে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের আর যাতে বাইরে যেতে না হয় তার জন্য আমি লড়বো, তার জন্য ব্যবস্থা করবো। এক সোনালী খাতুন, সোনালী বিবি, বাংলাদেশের সরকার তাকে অনুমতি দিয়েছে, আমি খুশি। কিন্তু কেন সোনালী খাতুন, সোনালী বিবিরা সোনালী বিবি হচ্ছে, তার বিরুদ্ধে আপনার লড়াই কোথায়? কবে বাংলাদেশে ধরে নিয়ে যাবে, কবে বাংলাদেশে জেলে ঢুকবে, তারপর আপনি উকিল লাগাবেন? উকিল লাগানোর প্রয়োজনটা হচ্ছে কেন? দু নম্বর কথা, সোনালী বিবির পরিবারের লোকরা কিন্তু হাইকোর্টে গেছে, আপনার দল পরে গেছে, কারণ আপনি জানেন বাজারটাকে ধরতে হবে। পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলোতে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আজকে বাইরের রাজ্যে গিয়ে ঘর বাড়ি সংসার ছেড়ে দিয়ে রুটি রুজির তাড়নায় সমস্ত প্রতিকূলতাকে মোকাবেলা করে তাদেরকে বেঁচে থাকতে হয়। কেন? এই যে বাতেলা মারলেন আপনি, 15 বছর ক্ষমতায় আছেন, মুর্শিদাবাদে একটা শিল্প করতে হবে তার তো কথা বললেন না। প্রতি বছর আপনি শিল্প সম্মেলন করছেন, সেই শিল্প সম্মেলনের ফসল মুর্শিদাবাদ এবং বাংলায় কোথায় কোথায় পেয়েছে তার তো গল্প করলেন না। মুর্শিদাবাদে শ্রমিকের অভাব নাই, শিল্পীর অভাব নাই, শিল্পর অভাব। একটা শিল্প করার জন্য তো মুর্শিদাবাদের মানুষকে বলতে পারতেন যে আমি এই করবো তাই করে পেরেছেন? খালি মিথ্যা কথার বেসাতি করেছেন, উন্নয়নের পাঁচালী নয় মিথ্যার পাঁচালী করেছেন আপনি। আমি আরেকটা দাবি করছি, সারা ভারতবর্ষে, আবার বলছি সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি কোথায়? পশ্চিমবঙ্গ। সংখ্যা 1,48,253। কবেকার হিসাব? সাচার কমিটির রিপোর্টের হিসাব, সাল 2006 সাল, আজ 2025। এখন পর্যন্ত আরও কত ওয়াকফ প্রপার্টি অ্যাড হয়েছে আমরা জানি না। পশ্চিমবঙ্গ সরকারের কাছে দীর্ঘদিন আমরা দাবি করে আসছি, পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে, কোথায় আছে, তার মূল্য কত, সেখান থেকে কত রোজগার হয়, শ্বেতপত্র প্রকাশ করেনি। আবার আমি তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জিজ্ঞেস করতে চাই যে পশ্চিমবঙ্গে যত ওয়াকফ সম্পত্তি আছে তার শ্বেতপত্র প্রকাশ করুন প্রথমে, তারপর সেই সম্পত্তি কত বেদখল হয়েছে তার হিসাব দিন। এখন ফাঁদে পড়ে বিড়াল কাঁদলে হবে না। মোদির জন্য আপনি বলছেন কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে চলবো, আর কেন্দ্র সেই সুযোগে সমস্ত মুসলমানদের এ বাংলায় তার অধিকার কেড়ে নিচ্ছে। আবার বলছি, এই পশ্চিমবঙ্গে, এই মুর্শিদাবাদ জেলায় একটাও যদি সম্পত্তি, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি যদি সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করে ভেস্টেড প্রপার্টির নামে, সরকারি জমির নামে, আমরা কিন্তু বসে থাকবো না। এর আগে একবার হয়েছিল, মনে আছে, মাদ্রাসায় আইএসআর কারখানা বন্ধ করে দিয়েছিলাম বাতেল আমরা। আবার মুখ্যমন্ত্রী এই বাতালা বন্ধ করে দেবো এই পশ্চিমবঙ্গে, এই মুর্শিদাবাদে। সংখ্যালঘু মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন, ভোটের পর তাদের জন্য আপনার কোনো দয়া মায়া অনুকম্পা সহযোগিতা থাকে না। সেই চালাকি আবার আপনি করছেন। 2021-এ এনআরসি নামে করেছেন, এবার এসআইআর নামে করলেন, তারপর শুরু করেছেন ওয়াকফের নামে। আপনাদের এই রাজনৈতিক সমঝোতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে কংগ্রেস। ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার কোনো অপচেষ্টাকে মুর্শিদাবাদের কংগ্রেস, মুর্শিদাবাদের মানুষ মানবে না, মানবে না, মানবে না।